হুগলির Pursura র হরিহর এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল যাত্রী বোঝাই বাস। ঘটনায় গুরুতর আহত হয়েছেন বাসের কন্ট্রাক্টর সহ একাধিক যাত্রী। আহতদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক, তাদের আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। পুলিশ বাসটিকে আটক করেছে এবং ঘটনার কারণ খতিয়ে দেখছে।
ছিলেন?
হ্যাঁ, বাসে ছিলাম।
কি কি হঠাৎ করে কি হলো?
হঠাৎ কিছুই বুঝতে পারি না। ড্রাইভারদা বললেন যে যা, বলতেই একদম সঙ্গে সঙ্গে জলে ডুবে শ্বাস প্রশ্বাসই নিতে পারছিলাম না।
মানে আপনি কি বাসের সামনেই ছিলেন নাকি?
বাসের সামনে একটা সিটের পরে দাঁড়িয়েছিলাম।
দাঁড়িয়ে ছিলেন?
হ্যাঁ।
বাসে প্যাসেঞ্জার কেমন ছিল?
প্যাসেঞ্জার খুব একটা বেশি ছিল না, সিটগুলো আর দু চারজন দাঁড়িয়ে ছিল।
হঠাৎ করে হঠাৎ করে বাসটা উল্টে গেল?
হঠাৎ করেই ওরকম হলো।
কি নাম আপনার?
আমার নাম সান্ত্বনা ঘড়ই, আমি হেলথের আশাকর্মীতে কাজ করি।
কোথায় যাচ্ছিলেন আপনি?
আমি খানাকুল যাচ্ছিলাম, তারকেশ এই চাঁপাডাঙ্গা থেকে খানাকুল আসছিলাম।
বাসটা কোথাকারের ছিল?
বাসটা গণেশপুর ছিল।